আজকে আমরা আসছি কপি খেতে। এটা হলো রাজবাড়ি। এই যে আমার পিসি, অনেক কোটি কোটি টাকার মালিক এই পিসি, কিন্তু এই পিসিরই ক্ষেত জমি জমা অনেক কিছু, হ্যাঁ, মূলা পালং শাক অনেক কিছু, লাউ অনেক কিছু লাগাইছে।
মূল্যে পালং সব আছে। ওই যে লাউ লাউ ধরছে,
এই যে পিসি বলতেছে ওদিক লাউ ধরছে, লাউ দেখবো।
লাউ আছে।
আগে আমরা কপিটা তুলে নেই। পিসি কোন কপিটা তুলবো?
হ্যাঁ চলো, যেটা ভালো সেটা তোলো,
যেটা ভালো বড় না, হাত দিয়ে দেখতে হবে কোনটা শক্ত।
বড়। হ্যাঁ দেখো ওই যে ওই জন্য, হ্যাঁ ওই
ওইটা না কোনটা?
দেখো এই এইটা বা এইটা দেখো তো,
এই যে আনতে তোলা হয়েছে, তাহলে এইটাই শক্ত।
ওইটা বা এইটা দেখো তো।
হ্যাঁ
না এটা ডেবডেবা।
হ্যাঁ এগুলা
এই কপিটা তুলবো ক্ষেত থেকে। এই জীবনের প্রথম আমি এই ক্ষেতে এসে কপি তুলতেছি। দেখেন কত বড় ক্ষেত, বাড়ির মানুষ আর কি লাগাইছে বাড়ির সাইডে।
পুরোটা ভিডিও করিস।
দেখি কিভাবে তুলতে পারি নাকি।
হ্যাঁ টাইনি উঠে আর গুড়া।
হ্যাঁ
এই মুসরাচ্ছি। আমি এত সুন্দর কপি তুলতে পারি আমি নিজেই তো জানতাম না। কি সুন্দর কপি। এখন আমার পিসির পালং মূলার ক্ষেত দেখাবো। এই যে আমার পিসির মূলা ক্ষেত, আর এই যে পালং শাক এখানে ভালো হয় নাই, সামনে বড় একটা পালং শাক আমরা দেখাবো।
হ্যাঁ বড় ওই যে ভালো।
পিসি আসেন। পিসির হচ্ছে পালং শাক এখনো খুব ভালো হয় নাই, পালং শাকগুলো আরো বড় হবে।
হ্যাঁ
আর সামনে হচ্ছে লাউ ক্ষেত, সেটাও দেখাবো, আসেন।
তো কপি দিয়ে মধ্যে আমি সব উঠাই ফেলাই, একবারে সব রান্না করে খাওয়া দাওয়া শুরু করি সবাই পাড়া
ওই সামনে যাও, ওই যে ফুলকপি।
এই যে ফুলকপি, আর এই যে বাঙি গাছ, ওই যে তারপরে হলো বেগুন গাছ, তারপরে লাউ গাছ, তারপর টমেটো গাছ, সব।
পিসির দেখেন কত কিছু লাগাইছে।
ওই যে বেগুন, আর এটা হলো ইয়ে বাঙি, তারপরে বেগুন,
কত করে না কত বড়
তার কত বড় হয়েছে, ওই লাউ হয়েছে।
লাউ আসেন আসেন, পিসির কাছে লাউ দেখাই।
এই যে এই যে এই যে বাঙি আর আছে, এই যে টমেটো, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে টমেটো, বাঙি বাঙি,
এই যে ঘুরে দেখা, ও মা গো, পিসির বেগুন খাত, টমেটো, ওই যে বাঙ্গি, এই যে লাউ ধরছে পিসির কাছে। পিসির লাউটা
এই যে
এই যে লাউ, এই যে লাউ, এই যে লাউ, এই যে এই যে লাউ।
দেখেন তো, আপনি দেখেন। পিসি আপনার কাছে টমেটো, এই যে টমেটো ধইরে গাছ হেলে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ খাও তো, পড়ে গেছে বাড়ি।
এই যে পেঁয়াজ আছে, এই যে টমেটো দেখেন, এই জায়গায় দেখা, এই যে টমেটো, এই যে টমেটো,
এই যে ওই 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 যে টমেটো, এই যে পিছনে, এই যে টমেটো, এই যে টমেটো।
এই যে পিসির পিছনে টমেটো।
এই যে টমেটো দেখেন কত বড় বড় টমেটো।
হুম
পিসির বাগান আপনাদেরকে দেখালাম, লাউ গাছ, টমেটো গাছ, পালং শাক, তারপরে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, মূলা, সবকিছু। এখন বাসায় যায় এই কপিটা রান্না হবে।
হুম
বড় একটা রুই মাছের মাথা দিয়ে এই কপি ঘন্ট করা হবে।
কাপড় মাছ
এই যে পিসির ছোট্ট একটা পেঁয়াজ ক্ষেত, এই যে পেঁয়াজ।
এই যে এই যে এটা এখন উঠাবো, এ নেই হইছে নাকি দেখে নেই,
না উঠায় না, না অনেক অনেক
ওটুক।
হইছে না, হয় নাই। এই যে গোড়া দেখেন হয় নাই, এই জন্য উঠাইলাম না, এটা আরো বড় হবে। ঢেকে রাখলাম, ঢেকে রাখলাম।
তাই মাটি দিয়ে ঢেকে রাখতেছে।
হ্যাঁ ভাবছিলাম যে গাছ দেখে মনে হচ্ছিলাম পেঁয়াজ বড় হয়েছে, হয় না, এটা হইতেছে বড়।
আর এইটা কিন্তু হচ্ছে কি কপি?
থাক,
ফুলকপি, ফুলকপি,
ফুলকপি।
এটা হলো ফুলকপি।
এটা ফুলকপি।
ফুলকপিটা একটু দেরি করে লাগানো হয়েছে জন্যে।
হ্যাঁ হ্যাঁ সেই জন্য ফুল
এই জন্য এখনো হয় নাই।
হ্যাঁ
আমার পিসি শাশুড়ি অনেক ভালোবাসে, অনেক আদর করে, আর শ্বশুর বাড়ির মধ্যে একমাত্র পিসি শাশুড়িটাই আছে, তাছাড়া আপন কেউ আর নাই।
তাছাড়া কেউ নাই। আর স্বামী আর মেয়ে এই আছে,
হ্যাঁ, স্বামী মেয়ে বা শ্বশুর বাড়ির ভাসুর যে এতটুকু আছে, কিন্তু শ্বশুরের মানে হচ্ছে বোন ভাই বা শ্বশুর শাশুড়ির মধ্যে এই একটুকুই আছে আমাদের, শুধু একমাত্র, হ্যাঁ একমাত্র পিসি।
তাছাড়া আর কেউ নাই। তাছাড়া তোমাদের বাপের বাড়ি আছে।
বাবার বাড়ির তো সবাই আছে।
হ্যাঁ,
শাশুড়ি আছে, মাসি।
এই যে আমার ছোট্ট একটা ওলকপি খ্যাত, এটা কেউ বুনিছে অল্প দিন 15, এখন ওলকপি হয়ে সময় পাই নাই, একটু দেরি হবে, জল টল দিয়ে হচ্ছে না, এই জন্য
হ্যাঁ হ্যাঁ,
খেতটা ভালো করে জুম করে দেখি।
দেরি পাচ্ছে। হ্যাঁ, সেই জন্য দেরি হচ্ছে।
জল টল দেওয়া হচ্ছে না, এই জন্য ওলকপিটা একটু দেরিতে হচ্ছে, তবে হবে।
হ্যাঁ,
আমার পিসি বাড়িতে এমন কোনো গাছ নাই যে নাই, সুপুরি, আম, কাঁঠাল থেকে শুরু করে মানে সবজির বাগান সব কিছু পিসির আছে।
হুম। বাইরে।